মুঘল সম্রাট শাহজাহান নির্মিত লালকেল্লা হল পুরনো দিল্লিতে অবস্থিত একটি দুর্গ। আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত এই দুর্গটি ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। এরপর ব্রিটিশ ভারতীয় সরকার মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করলে ভারতের রাজধানী কলকাতায় স্থানান্তরিত হয়। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশরা এই দুর্গাটিকে একটি সামরিক ক্যাম্প হিসেবে ব্যবহার করত। ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান সুবৃহৎ এই কেল্লাটির নির্মাণ কার্য শুরু করেন। নির্মাণ কার্য শেষ হয় ষোলোশো আটচল্লিশ সালে। প্রথম দিকে এই দুর্গের নাম ছিল কিলাই মুবারক, কারণ এই দুর্গে সম্রাটের পরিবারবর্গ বাস করতেন। Thank you, thank you for all viewers and subscriber.